এখানে আমি কাজ করব, এমনভাবে করব কারো কোনো সমস্যা হবে না। আমি একজন ডাক্তার, কারো ময়লা নাকের লাগবে এটা এটা হবে না, কিচ্ছু হবে না।
আমি জানি
আমি ওয়াল দিয়ে দিব, পরিবেশ বান্ধব সব আমি করবো।
পরিবেশ বান্ধব হবে,
এখানে তোমাদের একদম সাইডে হবে, তোমাদের রাস্তা দিতে পারবে, কিচ্ছু হবে না। আমি নিজে এসে ধরে নিয়ে যাবো।
তোমাকে তো ওদের মানা করছি আমি, এটা বাধা না দেওয়ার জন্য। তুমি একবার আবার বাস ফেলে গেছো।
কে বাস ফেলাই?
তোমাকে হান্নান তুমি কথা বললাম না আমার সাথে।
না না, আমি মারুফ ভাই বাস ফেলাই নি, আমি বাস ফেলাই না, বাসা বাগান নিব।
কে ফেলছে?
না, কে ফেলছে?
আমি তো ওনাকে বললাম তাকে স্যার না, উনি কেউ বাস ফেলায়নি।
এরাই বাস ফেলছে।
এটা আপনাকে যদি দিয়ে থাকে ভুল ভুল করছেন।
বাস কে
আমি আপনাকে ভিডিও পাঠাইছি।
ভাই এটা কি করতেছেন? ভাই হইলো না।
মাননীয় মেয়র ফলক উন্মোচন করছেন।
ওয়াসালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। করে কালোচিত করে দেয় আল্লাহ। বিশেষ করে বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ রয়েছেন, আল্লাহ ওনাকে তুমি শেফা দান করুন। সম্মানিত মেয়র, জনতার জনপ্রতিনিধি জনাব ডাক্তার সাহেব এসেছেন, আল্লাহ আমাদের মেয়র সাহেব এসেছেন, আল্লাহ গণ্যমান্য যারা এসেছেন আল্লাহ সকল হককে দোয়াকে কবুল করুন। আল্লাহ এই প্রকল্প যেন সুন্দরভাবে যেন সমাধান হয়, আল্লাহ সেই তৌফিক
আমরা যারা আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি, আমাদের হাত কবুল এবং মঞ্জুর করে রব্বুল আলামিন। মৌলা আমি সূরা কেরাত তেলাওয়াত করেছি, সূরা কেরাতের হাদিয়াটুকু হাজার কোটি গুণ বৃদ্ধি করে।
ইকরাম নামে নামে সব পৌঁছে দেয় আল্লাহ। বিশেষ করে আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবনে গুণাবেশী আল্লাহ সকলের পক্ষে আল্লাহ আজকে হাজিরা তোমার শাহী দরবারে কবুল করো। আল্লাহ পাক এগুলো সব সোনার মদিনা পৌঁছে দেয়। নবীর সমস্ত সাহাবায়ে কেরাম সমস্ত আউলিয়া কেরামের দরবারে সব পৌঁছে দেয়।
আজকে সেটা ভিত্তিপ্রস্তর হবে ফিরোজ শাহ মাঠে। আরেকটা খেলার মাঠে আমরা ওই যে বহুরূপী মাঠ যেটা বলে এগারো নম্বর ওয়ার্ড কাট্টলিতে, সেখানে একটা মাঠের আজকে আমরা ভিত্তিপ্রস্তর করবো। কাজে আমরা তিনটা জিনিস আজকে করছি, দুটো খেলার মাঠ, আরেকটি হচ্ছে এই যে খালের পাড়। তো আমরা চাচ্ছি একটা দৃষ্টিনন্দন হোক, একটু গ্রিন ভিউজ মানুষ পাক এবং অ্যাটলিস্ট চট্টগ্রাম একটু সুন্দর পরিচ্ছন্ন। আমার যে কনসেপ্ট নিয়ে আমি কাজ করছি, যেদিন আমি দায়িত্ব নিয়েছি আমি বলেছি যে আমরা একটা clean city, green city, healthy city করব। তো গ্রিন সিটির আওতায় আমরা এই খালের দুই পারে একটা গ্রিন ভিউজ থাকবে, ওয়াকওয়ে থাকবে। মানুষ ইনফ্যাক্ট এখানে হাঁটতে পারছে না, আমরা চমৎকার একটা ওয়াকওয়ে করে দিলে তারা খালের পাড়ে হাঁটতে পারবে। তারা সেখানে খালটাও একটা মানে বিনোদনের জায়গা হিসাবে আমরা কাজ করছি আর কি। অনেক সময় খালের পাড়ে তো আসে না, কারণ গন্ধ আসে, তারপর এখানে কোনো সবুজায়ন নেই, তারপর যার কারণে গিয়ে মানুষ এখানে আসলে বসতে চায় না। তো আমরা সেই জিনিসটাকে প্রায়োরিটি দিচ্ছি, তারা এখানে ঘুরুক হাঁটুক, আলটিমেটলি ওটা হলে হবে কি পরিষ্কার পরিচ্ছন্নতাটাও বাড়তে থাকবে। আমরা যখন এটাকে ধরেন আনইউটিলাইজড রাখি, সো that মানুষ সেখানে বিভিন্ন ধরনের কিছু ফেলতে থাকে। তো এখানে ধরেন মানুষজন যখন ঘুরতে থাকবে তখন তারা নিজেরাও অবলোকন করবে এখানে খালটাও পরিষ্কার আছে, হয়তোবা আমাদের উদ্যোগ হোক নিজস্ব উদ্যোগ তারা করতে থাকবে। কারণ এখানে আসলে শহরটা তো সবারই, তাই না? সবাইকে সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। তো জলাবদ্ধতার যে কথাগুলো বলা হচ্ছে, জলাবদ্ধতার মূল জিনিসটা হচ্ছে সেটা সিটি কর্পোরেশনের করার কথা ছিল, এটাই উচিত ছিল, কিন্তু আমরা আসলে দেখেছি রাজনৈতিক কারণে গিয়ে বিভিন্নভাবে।